হিন্দুরা বিপদে জুমার সাক্ষী মসজিদুল জুমার এই নিম্বর সাক্ষী আল্লাহর কসম আমি এই নিম্বর থেকে জুমা পড়িয়ে আমি হিন্দুদের মন্দিরে গিয়ে তাদেরকে অনুদান দিয়েছি আমরা হিন্দুদের পাশে দাঁড়িয়েছি হিন্দুদের মন্দির ভাঙ্গার জন্য যখন ইসকনরা স্বরতन्त्र করেছে আমাদের মাদ্রাসার ছাত্ররা তখন গিয়ে পাহারা দিয়েছে ঠিক কিনা বলেন 15 বছর আগের দলদের স্মৃতি 15 বছর শৈরাচারের কারণে আমরা ভুলে যাই নাই ঠিক বছরের শৈরাচার যেরকম আমাদের উপর জুলুম করেছে তার আগে দাপে দাপে যারা ক্ষমতা ছিল তারাও আমাদের উপর জুলুম করেছে ঠিক তাই সব দল দেখা শেষ ইসলামের বাংলাদেশ ঠিক কিনা বলেন আমাদের পরিতাপের বিষয় হলো আমরা যারা ইসলাম নিয়ে প্রচার করে ইসলাম নিয়ে কথা বলে বলে তাদেরকে আমরা হালকা মনে করি আমরা গভীর ভাবে তাদেরকে নিয়ে চিন্তা করি না একটু ইতিহাস করেন হাদিসের পাতার দিকে একটু দৃষ্টি রাখেন আল্লাহর রসুলকে আল্লাহ বললেন ওয়াংজির তাকাল আক্রবীন আপনার নিকট আত্মীয়দেরকে আপনি ইসলামের জন্য দাওয়াত দেন তাদেরকে সালাতের প্রতি তাগিদ করেন আল্লাহর রসুল আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দিলেন বললেন যে আপনার একটা জায়গায় জমায়েত হন আল্লাহ রসুল পাহাড়ের উপরে দাঁড়ালেন এবং তাদেরকে বললেন যে হে আমার জাতি আমার বংশের লোকেরা বংশীয় লোকেরা ওরাই মশ্রিকরা আপনারা মনোযোগ সহকারে শোনেন আমি যদি আপনাদেরকে বলি যে এই পাহাড়ের পিছনে একটা শত্রু দল আছে আর তারা আপনাদের উপর কিছুক্ষণ পর আক্রমণ করবে আপনাদেরকে শেষ করে দিবে আপনারা কি এই কথা বিশ্বাস করবেন সবাই এক বাক্যে বলল যে আমরা অবশ্যই অবশ্যই বিশ্বাস করব যে কারণ আপনি হচ্ছেন আল আমিন জন্মের পর থেকে অদ্যবধি পর্যন্ত কোনোদিন মিথ্যা কথা বলেন নাই তাহলে এমন ব্যক্তির কথা আমরা অবিশ্বাস করতে পারি না আল্লাহ রসুল সাল্লাম বললেন তাহলে শোনো মনোযোগ সহকারে আল্লাহ তালা আমাকে যে ধর্ম দিয়ে প্রেরণ করেছেন যে কিতাব দিয়ে প্রেরণ করেছেন যে কালিমা দিয়ে আল্লাহ তালা প্রেরণ করেছেন তা যদি তোমরা না মানো তাহলে অদূর ভবিষ্যতে তোমাদের জন্য আল্লাহ তালা এমন এক আজাবের বাহিনী রেখেছেন তারা তোমাদের জীবনকে নশাক করে দিবে তারা তোমাদের পদ भ्रষ্ট করে দিবে তখন তাদের মধ্য থেকে আবু লাহাব বলেছিল তাবাল্লাকা ইয়া মুহাম্মদ আলী জামাআতান হাজা হে মুহাম্মদ তুমি কি আমাদেরকে এইজন্যইfprintf করেছো আল্লাহ তালা তোমাকে ধ্বংস করে দেখ নাউযু বলেন আল্লাহ তাআলা আবু লাহাবের জবাবে সূরা লাহাব নাযিল করে আল্লাহ বলে দিলেন তাবত ছিয়া

তার সন্তান তার ধন সম্পদ তার স্ত্রী সবাইকে আমি ধ্বংস করে দিব আল্লাহ তালার সাথে সাথে জবাব দিয়ে দিলেন কিন্তু তৎকালীন সময়কার মোল্লা তৎকালীন সময়কার আলেম ছিলেন আলম ছিলেন্লাম মোল্লার কথা কেউ মানে না তার কথাটাকে হালকা করে সবাই নিল তাই পরবর্তীতে যারা মেনে নিল তারা মুক্তি পেয়ে গেল আর যারা মানে নাই তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে ঠিক কিনা বলেন ঠিক এমন ভাবে আমরা যখন কখন কখনো কখনো ইসলামের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয় যখন মুসলমানদের ভাগ্যের মধ্যে ওই পোকা ধরে যায় যখন ইমানকে নিয়ে মুশরিকরা কাফেররা ছিনিমিনি খেলে আমরা মোল্লারাও তখন তাদেরকে সতর্ক করতে চাই কিন্তু তারা বলে না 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 এই মোল্লাদের কাজ হলো মসজিদের মধ্যে থাকে আরামে আরামে মানুষের বাড়ি বাড়ি খায় আর নিজের বুড়িটাকে বড় করে যা আমলে চায় তাই তারা বলতে থাকে কিন্তু আমি আপনাদেরকে স্পষ্ট বলতে চাই মোল্লাদের যতগুলো ভবিষ্যৎ মোল্লাদের জবান থেকে বের হয় এগুলোকে বাস্তবায়ন করে দেয় ভবিষ্যৎ বাণীকে বাস্তবায়ন করে দেয় কারণ আমার বাংলার মুসলমানেরা যেই জিনিস দশ বছর পরে বুঝে ওই জিনিস বাংলার আইল্যান্ডরা দশ বছর আগেই বুঝতে পারে আলহামদুলিল্লাহ বলেন আপনারা জানেন সবাই দুই সাল পাঁচই মে সাপলা চত্বরের মধ্যে সব মোল্লারা একত্রিত হয়েছিল মোল্লাদের পিছনে যারা নামাজ পড়ে তাদেরকে একত্রিত করেছিল কিসের কারণে কোনো রাজার সিংহাসন দখলের জন্য নয় কোনো দেশকে ধ্বংস করার জন্য নয় মোল্লারা একত্রিত হয়েছিল মুসলমানদের ইমানকে রক্ষা করার জন্য ঠিক না কিন্তু আমাদের বাইদের মধ্যে কিছু অবুজ ভাই তখন আঙ্গুল তুলে বলেছিল এই সব কাঠ মোল্লারা যে সকল কথা বলতেছে এগুলো মিথ্যা বলতেছে দশ বছর পরে দুই সালে তোমাদের সন্তানরাই সেই সকল নাস্তিকদেরকে বাংলার জমিন থেকে তাড়ানোর জন্য জীবন দিয়েছে এই জীবনটা আমরা দুই সালে দেওয়া চেয়েছিলাম আমরা এই রক্তকরণটা 2013 সালে চেয়েছিলাম কিন্তু আপনারা বুঝেন নাই আমরা দশ বছর আগে আল্লাহ তাআলা আলেমদেরকে বুঝ দান করেছে সুবহানাল্লাহ বলে সেজন্য যেই জিনিসের বুঝ আল্লাহ তাআলা কিতাবওয়ালাদেরকে দেয় যে জিনিসের বুঝ আল্লাহ তাআলা হাদিস ওয়ালাদেরকে দেয় কোন জিনিস দংশের আবাস আল্লাহ তাআলা সর্বপ্রথম আলেমদেরকে দিয়ে থাকে সুবহানাল্লাহ বলেন পৃথিবী দংশের আবাস সর্বপ্রথম পায় কারা বলেন আলেমরা কিতাবওয়ালারা হাদিসওয়ালারা পায় মুসলমানদের ইমান ছু মেরে নিয়ে যাওয়ার আবাসটা আগে থেকেই মুসলমানদের মধ্যে আলেমরা পায় আর অন্য কোন ব্যক্তি পায় না আপনারা হারে হারে টের পেয়েছেন তো দশ বছর আগে যে ভবিষ্যৎবাণী আমরা দিয়েছিলাম যে ফেসিবাদ স্বৈরাচার যদি থাকে তাহলে নাস্তিকবাদের প্রমোট হবে যদি এই ফেসিবাদ স্বৈরাচার থাকে তাহলে সমকামিতার প্রমোট হবে শিক্ষা নীতিমালাকে নাস্তিকবাদে পরিণত করবে এটা আপনারা চব্বিশ সালে বুঝেছেন ঠিক না আজকের বর্তমান সময়ের মধ্যে খুব হাস্যকর এক বিষয় আজ থেকে দশ বছর আগে আমরা ইস্কনের ব্যাপারে বলেছিলাম যে ইস্কনের জন্ম দিয়েছে নিউ ইয়র্ক আমেরিকা থেকে যুক্তরাষ্ট্র থেকে আমরা হিন্দু বাইদের পিঠের মধ্যে হাত বুলিয়ে বলেছি যে আপনারা যে ইস্কনের অনুসরণ শুরু করছেন ইসকন কোন হিন্দুবাদীদের মাধ্যমে কল্যাণের জন্য তৈরি হয় নাই তারা আমাদের মুসলমানদেরকে কাদিয়ানিরা মুসলমান রূপে যেরকম ধ্বংস করতে চেয়েছে হিন্দুত্ববাদীদের মধ্যে ইসকনরা হিন্দুর নামে হিন্দুদেরকে ধ্বংস করতে নেমেছে কিন্তু তারা দশ বছর আগে বুঝে নাই আজকে দশ বছর পরে দশ বছর আগে ওলামায় কেরাম যখন ইসকনের বিরুদ্ধে কথা বলেছে তখন আমাদের মুসলমান বরদি বাইরা বলেছে যে আপনারা

জেল হাজতে ঢুকিয়েছে আজকে ইসকন সেই সকল আইনজীবীদেরকে হত্যা করার সাহস হয়ে গিয়েছে চট্টগ্রামের মধ্যে আমার সাইফুল ইসলাম আলিফ ভাই ইসলাম মুসলমান একজন আইনজীবী সম্ভাব্যময় আইনজীবী তাকে হত্যা করলো কারা এই দশ বছর আগে আলেম ওলামায় রামগন স্পষ্ট বলে দিয়েছেন এই ইস্কন বাংলাদেশের জন্য কখনো শুভনীয় নয় কল্যাণকর নয় এই ইস্কন এসেছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য আপনারা প্রশ্ন করবেন যে ইস্কন কি জিনিস ইস্কন কি জিনিস ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ফর কৃষ্ণ যেই কৃষ্ণের ব্যাপারে কৃষ্ণের মতবাদকে প্রতিষ্ঠা করার জন্য বিশ্বের মধ্যে আন্তর্জাতিক পর্যায়ের যে একটা সংগঠন তৈরি হয়েছে নিউ ইয়র্ক থেকে উনিশশো সালের জুলাই মাসে সেই দলটাকেই বলা হয় ইস্কন সেই দলটাকে কি বলা হয় ইস্কন আমরা আমাদের দেশের মধ্যে যে সকল হিন্দু বাঈরা বসবাস করে যে সকল বৌদ্ধ বাঁইরা বসবাস করে যে সকল অমুসলিম বাঁইরা বসবাস করে খ্রিস্টানরা বসবাস করে কোনোদিন আজও পর্যন্ত কোন হক্কানি মিডিয়া কোনো সব ব্যক্তি এটা প্রমাণ করতে পারে নাই যে অযথা কোনো ধর্মের উপরে মুসলমানরা আঘাত এনেছে ঠিক কিনা যারাই কথা বলেছে তারা বলেছে প্রথম আলোর মতো হলুদ মিডিয়ার লোকেরা ঠিক না বলেন তারা মুসলমানদের বিরুদ্ধে কথা বলেছে বলেছে হিন্দুদের মন্দির মুসলমানরা ভেঙেছে প্রথম আলো সেটাকে প্রমোট করেছে বিভিন্ন হলুদ মিডিয়াগুলো সেটাকে প্রমোট করেছে খবর নেওয়ার পর পাওয়া গেছে প্রথম আলোর সংবাদ মিথ্যা কোন মুসলমান মন্দির ভাঙ্গে নাই এই ইস্কনের কোন এক সদস্য মন্দির ভেঙে তারা মুসলমানদের উপর তারা মুসলমানদের গারে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে ঠিক না তাহলে এই দেশের হিন্দু ভাইরা যারা আছে তাদেরকেও আমরা বলতে চাই যখন হিন্দুরা বিপদে পড়ে এই মসজিদুল জুমা সাক্ষী মসজিদুল জুমার এই মিম্বর সাক্ষী আল্লাহর কসম আমি এই মিম্বর থেকে জুমা পড়িয়ে আমি হিন্দুদের মন্দিরে গিয়ে তাদেরকে অনুদান দিয়েছি আমরা হিন্দুদের পাশে দাঁড়িয়েছি হিন্দুদের মন্দির ভাঙ্গার জন্য যখন ইস্কনরা ষড়যন্ত্র করেছে আমাদের মাদ্রাসার ছাত্ররা তখন গিয়ে পাহারা দিয়েছে ঠিক কিনা বলেন পুরো ইস্কনের লোকেরা পাহারা দেয় নাই তারাই তাদের মন্দির ভেঙ্গেছে বর্তমান সময়ের মধ্যে তারা চাচ্ছে মুসলমানদের ইমানকে ছুঁ মেরে নিয়ে যাবে মুসলমানদের ছোট ছোট বাচ্চাদের স্কুলে দ্বারা তারা চলে যায় তাদেরকে বিভিন্ন খাবার দেয় অনুষ্ঠান করে সেখানে এক প্যাকেট বিরিয়ানি খাওয়ায় খাওয়ানোর পর তারা হরে শ্রীরাম বলে ঘোষণা দেয় হরে কৃষ্ণ বলে তাদের মুখ দিয়ে স্লোগান দেওয়া বলে নাউজুবিল্লা এই স্লোগান দিয়ে শেষ নয় তারা এটাকে ভিডিও করে ভিডিও করে সোশ্যাল মিডিয়ার মধ্যে ছেড়ে দেয় তারা আমাদের মুসলমানদেরকে দেখাতে চায় তোমাদের অদূর ভবিষ্যতের সন্তান গুলোকে আমরা আমাদের ইস্কন নয় আমরা হিন্দু নামে যে ধ্বংসকারী এক সংগঠন নিয়ে নেমেছি আমরা সাকসেসফুল নাজুবিল্লা বলেন তাদেরকে আর সাকসেসফুল হতে দেওয়া যাবে ইস্কনকে নিষিদ্ধ করতে হবে ঠিক কিনা বলেন সম্মানিত মুসুলিয়ান হিন্দুদের সাথে আমাদের সম্পর্ক ভালো এই দেশের জন্ম থেকে হিন্দুরা বসবাস করছে তারা বসবাস করবে ঠিক না বৌদ্ধরা বসবাস করছে তারা বসবাস করবে মুসলমানরা বসবাস করছে বসবাস করবে কিন্তু আমার হিন্দু ভাইদের নামে একটা ধর্মের নামে এই দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এটা দেওয়া হবে না আল্লাহ তালা বলেছেন কোরআনের মধ্যে সু সুস্পষ্ট যে কাফের দেশ সাথে আমাদের সম্পর্কটা ততক্ষণ ভালো থাকবে যতক্ষণ তারা ভালোভাবে চলাফেরা করে ঠিক কিনা বলেন কিন্তু যদি তারা খারাপ আচরণ করে

মনোযোগ সহকারে শ্রবণ করো যদি তোমাদের বাবাদের মধ্য থেকে কেউ কোন কাফেরের অনুসরণ করে তার সাথে যদি ভালোবাসা রাখে ইমানের প্রতি যদি ভালোবাসা না রাখে তোমাদের ভাইদের মধ্য থেকে যদি কেউ কাফেরের প্রতি ভালোবাসা রাখে ইমানের প্রতি যদি তার বিন্দু পরিমাণ ভালোবাসা না থাকে তাকে তোমরা বলো ফিরে যেতে অমায়াত আল্লাহ মিংকুম সে যদি না ফিরে বরং মুখ ফিরাইয়া ইমান ঈমান থেকে কাফেরদের দিকে চলে যায় অথবা তোমরা যদি তাদের সাথে চলে যাও বা উলাইমন জালেমদের অন্তর্ভুক্ত তোমাদেরকে করে দিবেন কে আল্লাহ তালা তোমাদেরকে জালেমদের অন্তর্ভুক্ত করে দিবেন এই জন্য আমরা জালেম হতে চাই নাকি আমরা ইমানদার হয়ে থাকতে চাই স্পষ্ট জেনে রাখতে হবে আমরা বলি আমাদের এই দেশটা আমাদের এই মাতৃভূমিটা হয়ে গিয়েছে কিন্তু জেনে রাখেন একটা কথা আমাদের এই দেশ এখনো স্বাধীন হয় স্বাধীনতার মাত্র স্লোগান নিয়েছেন অস্ত্র হাতে নেওয়ার সময় এসেছে আরেকটা স্বাধীনতা রয়েছে মুসলমানের চূড়ান্ত সিদ্ধান্ত হবে চূড়ান্ত স্বাধীনতা হবে যখন নাকি গাজওয়ায় হিন্দের মাধ্যমে ইসলাম বিজয় হবে ঠিক কিনা বলেন মুসলমানদের চূড়ান্ত বিজয় তখন হবে যখন রাম মন্দির ভেঙে আবার বাবরি মসজিদ প্রতিষ্ঠা করা হবে মুসলমানদের চূড়ান্ত বিজয় তখন হবে যখন মসজিদুল আকসা ইসরায়েলের কবল থেকে মুক্ত করে মুসলমানরা শান্তিপূর্ণভাবে, দীর্ঘ কেরাতে সেখানে সালাত আদায় করবে ততক্ষণ পর্যন্ত ইসলামের বিজয় হবে না আমি যুবকদেরকে পায়ে হাত দিয়ে বলতে চাই তোমাদের ইমানটাকে আবার চেতনা করো এক সময় এই দেশের মুরব্বীরা এক সময়ের এই যে এই দেশের বুদ্ধিজীবীরা বলেছিল যে স্বৈরাচার সরকার সে এমন ভাবে এই দেশের মধ্যে শিকড় গেড়েছে কেউ তাকে হটাতে পারবে না বলেছিল কি না কিন্তু আমার দেশের যুবকরা যখন হুঙ্কার দিয়েছে পালাতে বাধ্য হয়েছে ঠিক না। নিজের অনুসারীদের হেফাজত করার সময়টা পর্যন্ত তারা পায় নাই ঠিক তেমন ভাবে ইসলাম বিদ্বেষীরা যেইভাবে আমাদের দেশের মধ্যে ইমান নিয়ে ছিনিমিনি খেলছে যুবকরা যদি আবার আল্লাহ আকবর ধ্বনি দেয় আল্লাহ ইসলাম প্রতিষ্ঠিত হবে ইসলাম বিদ্বেষীরা পালাতে বাধ্য হবে কিনা আমাদের মিশন হলো ইসলাম প্রতিষ্ঠা করা কি করা আমরা আজকে বিভিন্ন মতগুলো প্রতিষ্ঠা করার জন্য আমাদের যুবকরা জীবন দেয় আমাদের যুবকরা গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য জীবন দেয় আমাদের যুবকগুলো খ্রিস্টানদের তৈরি মতবাদকে প্রতিষ্ঠা করার জন্য জীবন দেয় সম্মানিত মুসুল্লিয়ানে কেরাম আপনারা বলবেন কেন আপনি হঠাৎ করে এত চিল্লাচ্ছেন ইমানদার তখনই ক্ষেপে যায় যখন তার ইমানের মধ্যে কেউ হাত দেয় আপনি আমাকে থাপ্পড় দিবেন কিছু বলবো না আপনি আমার উপর জুলুম করবেন কিছু বলবো না কিন্তু আমার ধর্মের উপর আঘাত দিলে সেই হাত ভেঙে দিব আমরা আমার ধর্ম নিয়ে কোনো কথা বলা যাবে না আমার মুসলিম ভাই বিশ্বের যে কোনো প্রান্তে যদি আহত হয় আল্লাহ রসুল সাল্লাম মুসলিম শরীফের ছয় হাজার নম্বর আগে বলেন রসুল বলেছেন সব মুসলমান গুলো হলো একই দেহের ন্যায় বিশ্বের কোন এক প্রান্তে একজন মুসলমানের চোখ যদি উঠে যায় মনে করতে হবে সারা বিশ্বের মুসলমানের চোখ যেন ইহুদিরা উঠিয়ে দিয়েছে ঠিক না সম্মানিত হাজরিন সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই যুবকদেরকে বলতে চাই তোমরা কি তোমাদের জীবনটা ইসলাম প্রতিষ্ঠার জন্য বিলিয়ে দিবে নাকি হিন্দুত্ববাদীদের অথবা খ্রিস্টান অথবা কোনো মন্ত্রতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন বিলাতে চাই অল্লাহি জেনে রাখবেন অল্লাহি জেনে রাখবেন শুধু যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি শুধু গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন দেয় সে শহীদ হবে না সে শহীদ হবে না কারণ গণতন্ত্র হলো কার বিরোধী ইসলাম বিরোধী জোরে বলেন কিসের বিরোধী আজকে আমরা ইসলামিক দলগুলোকে চিনি না ইসলামিক দলগুলোর ব্যাপারে আমাদের সামনে এমন ভাবে তুলে ধরা হয়েছে যে এই ইসলামিক দলগুলো দেশের ক্ষতি করেছে বলেন নাউজুবিল্লা বলে ইসলামিক দলগুলো মুসলমানদের মধ্যে ফাটল তৈরি করেছে বলেন নাউজুবিল্লা আপনারা জানেন গোড়ার ইতিহাসটা দেখবেন গোড়ার ইতিহাস দেখবেন অনেকে অনেক দলকে ভালোবাসেন

সর্বভৌমত্বের ক্ষমতার মালিক জনগণ সর্বভৌমত্বের ক্ষমতার মালিক কে জনগণ বলেন নাউজুবিল্লাহ অথচ আল্লাহ তালার বিধান অনুযায়ী সার্বভৌমত্বের ক্ষমতার মালিক কে আরো জোরে বলেন কে বাংলাদেশ জামায়াত ইসলাম তাদেরকে প্রমোট করা আমার কোন উদ্দেশ্য নয় তাদেরকে বলা হয়েছিল যে তোমাদের দলের প্রথম লাইনের মধ্যে প্রথম বিধান হচ্ছে সার্বভৌমত্ব ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ যতক্ষণ পর্যন্ত এই কথা না কেটে তোমরা এই কথা না লিখবে যে সার্বভৌমত্বের ক্ষমতা জনগণ ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে এই দেশের মধ্যে নিবন্ধন টিকে রাখার ক্ষমতা দেওয়া হবে না তোমরা বাংলাদেশের রাজনীতি থেকে ক্ষমতা ছুট হয়ে যাবে তোমাদের নিবন্ধন বাতিল হবে জামাত ইসলামের নিবন্ধনকে বাতিল করা হয়েছে যেই জিনিসকে উশিলা ধরে তারা বলেছিল না জীবন যাবে তো সার্বভৌমত্বের ক্ষমতার মালিককে আল্লাহ তালা তাই তাদের দলের নিবন্ধন বাতিল করা হলো বাংলাদেশ ইসলামী আন্দোলন আপনারা জানেন চরমনাইল পীর সাহেবের একটা দল আছে আছে কি নাই বাংলাদেশ ইসলামী আন্দোলন হাত পাখা সর্বপ্রথম মরহুম পীর সাহেব এই দলের নাম দিলেন বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা বলল না এই দেশের মধ্যে ইসলামী শাসনতন্ত্র এই সংবিধান মানে না তারা মানে গণতন্ত্র তাই তারা শাসনতন্ত্র কথাটা যতক্ষণ না কাটবেন ততক্ষণ বাংলাদেশের নির্বাচনে আপনাদের নিবন্ধন দেওয়া হবে না হয়ে পরামর্শ করে ইসলামী আন্দোলন শাসনতন্ত্র বাধ্য কথাটাকে কেটে দিলেন তারপরও তারা রাজনীতিতে অংশগ্রহণ করেছেন এই উদ্দেশ্যে যে আমরা যদি পারি চেষ্টা করবো ইনশাআল্লাহ ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য ঠিক কিনা তাহলে তাদের চুলকানি সব ইসলামী দলের পিছনে তাদের চুলকানি সর্বপ্রথম সব মুসলমানের পিছনে কেউ যদি শাসনতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় তার বিরুদ্ধে কেউ যদি সর্বভৌমত্ব ক্ষমতার মালিক আল্লাহকে বলতে চায় তার বিরুদ্ধে কোন মুসলমান যদি সেজদা দিতে চায় তার বিরুদ্ধে দেখবেন আপনি স্বাভাবিক ইবাদত করছেন কিন্তু রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে গেলে আপনার ঘর মুসলি делаর চেষ্টা করে জেনে রাখবেন যতই আপনি উপদেষ্টা মণ্ডলী দেন না কেন যত নোবেল প্রাপ্ত ব্যক্তিদেরকে আপনি ক্ষমতা দেন না কেন এই দেশে শান্তি আসবে না অল্লাহি যতক্ষণ খেলাফত প্রতিষ্ঠিত না হবে ঠিক না বলেন তাই আমাদের সকলকে একত্র হয়ে কার রজু ধরতে হবে আরো জোরে বলেন কার রশি ধরতে হবে আল্লাহ তালা রশিকে আমাদেরকে ধরতে হবে যখন আল্লাহ এই মুসলমান যুবকদের মাধ্যমে এই দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করবে ঠিক কিনা বলেন আজকে এখনো পর্যন্ত ইমামরা বিভিন্ন দলের চাপে এখনো কথা বলতে পারে না বুকের ভিতরে অনেক চাপ রাখে আপনারা মনে করেন যে হয়তোবা স্বাধীনতা পেয়ে গেছি হয়তো বা কথা বলার সাহস পেয়ে গেছি কত রিস্ক নিয়ে যে আপনাদের সামনে কথা বলতে হয় এটা আপনারা কল্পনাও করতে পারবেন না সেই জন্য আমি আপনাদেরকে বলবো কোনো দল নয় কোনো মত নয় ইসলামিক দলগুলো ছাড়া আর কোন দলের সাথে আমরা থাকতে চাই পারবো তো ইনশাআল্লাহ সব দলকে আমাদের দেখা হয়েছে পনেরো বছর আগের দলদের স্মৃতি পনেরো বছর স্বৈরাচারের কারণে আমরা ভুলে যাই নাই পনেরো বছরের স্বৈরাচার যেরকম আমাদের উপর জুলুম করেছে তার আগে দাপে দাপে যারা ক্ষমতায় ছিল তারাও আমাদের উপর জুলুম করেছে তাই সব দল দেখা শেষ ইসলামের বাংলাদেশ ঠিক কিনা বলেন তাই আমাদের জন্য উচিত হবে চোখ যখন নাকি আমরা সজাগ রাখব তখন তারা আমাদের কাছে চান্স পাবে না একমাত্র আপনার ইসলাম যখন চান্স পাবে অল্লাহি আপনি দেখতে পারবেন ওমরের শাসন কিরকম ছিল আমরা একটা সময় ভেবেছি এবং বলেছি যে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করেছে কিভাবে করেছে দেখি নাই শুধু কোরআনে পড়েছি শুধু হাদিসে পড়েছি কোন একটা জালেমকে যদি চোখের সামনে ধ্বংস করে দেখাতেন তাহলে হয়তোবা বুঝতে পারতাম কিভাবে জালেমদের পতন হয় আল্লাহ তাআলা একটা জালেমকে পতন করে আমাদেরকে দেখিয়েছেন কিভাবে জালেমের পতন হয় ঠিক কি না আপনারা ঠিক એમওনি ভাবেন যে ওমর কিভাবে রাষ্ট্র চালিয়েছে আমরা দেখি নাই আবু বকর কিভাবে রাষ্ট্র চালিয়েছে আমরা দেখি নাই মুহাম্মদুর রাসূলুল্লাহ কিভাবে রাষ্ট্র চালিয়েছে আমরা দেখি নাই আল্লাহ আমরা দেখতে চাই আল্লাহু ওয়া তাcsimু বিহাদিল্লাহ সবাই যখন ঐক্যবদ্ধ হবেন ওমরের খেলাফত আবার প্রতিষ্ঠিত হবে আবার সোনালি যুগ প্রতিষ্ঠিত হবে এই জন্য চাই তো আমরা সোনালী যুগটা আবার চাই তো আবার এই সন্ত্রাস মুক্ত একটা দেশ চাই তো আবার চাদাবাজ মুক্ত একটা দেশ এই জন্য আমাদের হয়তোবা বা তাজা রক্ত ডেলে দিতে হতে পারে রাজি আছি তো ইনশাল্লাহ আমরা তো বলি জিহাদ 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 চাই জিহাদ আসলে লঙ্গি খুলে দৌড় দিয়ে পালায় জিহাদ আসলে এমনই হয় এজন্য যখন আমাদের স্পৃহা হৃদয়ের মধ্যে থাকবে ঠিক এটাকে বাস্তবায়নও করে দেখাতে হবে পারবো না ইনশাআল্লাহ আল্লাহ তালা সকলকে তৌফিক দান করুক সম্মানিত হাজরিন আপনাদের কাছে আরেকটা আবেদন করতে চাই আমরা কখনো উদ্যত হয়ে কারো প্রতি খুব রেখে অথবা আমরা কারো প্রতি কারো দলের কোনো একটা কারণে আমরা আমাদের সম্প্রদায়িক কোন ধর্মের ভাইদের উপর আঘাত করব আমাদের এলাকার মধ্যে হিন্দু ধর্মের ভাই আছে কি নাই বৌদ্ধ ধর্মের ভাই আছে কিনাই অনেক বারাটি আছে হিন্দু অনেক বারাটি আছে তাদের সাথে আচরণটা এমন করব আমরা যে দেখিয়ে দিব ইসলাম এবং আচরণটা কি ঠিকই না এই জন্য আমরা উপর আঘাত আনবো যে অপরাধ করেছে তার শাস্তিটাই আমরা দিব যেমন যে চিন্ময় কৃষ্ণ তার যেরকম আমরা শাস্তি দাবি করছি আমাদের দাবি থাকবে তারই শাস্তি যে ইস্কন বাংলাদেশের শৃঙ্খলাকে নষ্ট করেছে আমাদের দাবি থাকবে ইস্কনের বিরুদ্ধে কোন হিন্দুবাদীদের বিরুদ্ধে আমাদের কোন দাবি কোন হিন্দু ধর্মের বিরুদ্ধে আমাদের কোনো নাই আমাদের হচ্ছে বিরুদ্ধে ঠিক কিনা বলেন এই জন্য ইস্কন ইস্কনের দলের যারা থাকবে কেউ যদি ইস্কনকে এই সমাজের মধ্যে প্রমোট করতে চায় আমরা তাদেরকে প্রশাসনের হাতে ধরিয়ে দিব বর্তমান সময়ে প্রশাসনের নির্দেশ হচ্ছে তার সকল কার্যক্রম যতক্ষণ পর্যন্ত হাইকোর্ট থেকে নির্দেশ না আসবে ততক্ষণ পর্যন্ত বন্ধ থাকবে আমাদের সমাজ হোক অথবা কোথাও যদি কোন সদস্যকে আপনারা দেখেন তারা তাদের দাওয়াদি কার্যক্রম অথবা যে কোনো কার্যক্রম পরিচালনা করছে আপনারা তাদেরকে ধরে কোথায় দিয়ে দিবেন প্রশাসনে দিয়ে দিবেন পারবেন তো ইনশাল্লাহ কিন্তু বড় দুঃখের বিষয় হয় আপনাদেরকে কিনবে তো দূরে থাক আমাদের আলেমদের মধ্য থেকে অনেককে এই স্কন কিনে নিয়েছে ঠিক না আমাদের আলেমদের মধ্য থেকে অনেককে ইস্কন কিনে নিয়েছে তারা খুব ডেঞ্জারাস একটা বিপজ্জনক একটা দল এই জন্য এই দল থেকে আমাদের দেশকে বাঁচাতে হবে সর্বপরি আমি আপনাদেরকে বলবো আমরা আমাদের ইমান আমল বাঁচানোর জন্য আমরা এখন অন্তত এই সময়টাতে ইসলামের কাজগুলো পরিপূর্ণভাবে আদায় করব পারবো না ইনশাল্লাহ ভাই মসজিদের সাথে সম্পর্ক রাখবো আলেমদের সাথে সম্পর্ক রাখবো মাদ্রাসা সাথে সম্পর্ক রাখবো তাহলে আপনার ইমান কোনো বিধর্মী ছুঁ মেরে নিয়ে যেতে পারবে আল্লাহ তালা আমাদেরকে যা কিছু বললাম এবং শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করো